আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা। আমি মোহাম্মদ শিব্বির আহমেদ, Channel bangla78 থেকে বলছি। এখানে মানবজমিনে আরেকটি রিপোর্ট আসছে, যেখানে বলা হয়েছে নতুন রাজনৈতিক দলে থাকছেন না জুনায়েদ। খবরে বলা হয়, আগামী শুক্রবার আত্মপ্রকাশ করতে যাওয়া নতুন রাজনৈতিক দলে থাকছেন না জাতীয় নাগরিক কমিটির যুগ্ম আহ্বায়ক ও ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা শিবিরের সাবেক সভাপতি আলী আহসান জুনায়েদ। মঙ্গলবার এক ফেসবুক পোস্টে এমনটাই জানিয়েছেন তিনি। আলী আহসান জুনায়েদ বর্তমানে চীন সফর রয়েছেন দেশটির কমিউনিস্ট পার্টির আমন্ত্রণে। তার চীন সফর নিয়েও আপত্তি উঠে নাগরিক কমিটিতে। সে গত সোমবার এই বিষয়ে একটি বিবৃতিও দেয় সংগঠনটি। আলী জুনায়েদের সঙ্গে নাগরিক কমিটির নেতাদের দ্বন্দ্ব প্রকাশ্যে আসে নতুন রাজনৈতিক দলের সদস্য সচিব পদ নিয়ে। তার অনুসারীরা তাকে এ পদে দাবি করলেও আরেকটি অংশ নাগরিক কমিটির সদস্য সচিব আখতার হোসেনকে চান। এ নিয়ে টানাপোড়েন চলে নাগরিক কমিটিতে। আলী আহসান জুনায়েদ তার ফেসবুক পোস্টে বলেন, আগামী 28 ফেব্রুয়ারি তরুণদের নেতৃত্বে যেই নতুন রাজনৈতিক দলটি আসছে সেখানে আমি থাকছি না। সে কথা আমি আরও সপ্তাহখানেক আগে জানিয়েছি। দলের নেতাদের বৃহত্তর ঐক্যের স্বার্থে ও জাতির নজর নতুন দলের উপর নিবন্ধ রাখতে নীরবতা বেছে নিয়েছিলাম, কিন্তু চারপাশে গুঞ্জন থামছে না, তাই স্পষ্ট করে রাখছি। দেখুন, আগামীর বাংলাদেশ বিনির্মাণের জন্য অভ্যুত্থান নেতৃত্ব দানকারীদের নেতৃত্বে রাজনৈতিক দল দেশের স্বার্থেই প্রয়োজন। নতুন এই রাজনৈতিক দলের প্রতি আমার দোয়া ও শুভকামনা রইল। জনগণের আকাঙ্ক্ষা অনুযায়ী সততা ও ন্যায়ের পথ থেকে বিচ্যুত না হোক এই দল। দুর্নীতির সকল সুযোগ বন্ধ করে নতুন ধারার রাজনৈতিক সংস্কৃতি চালু হোক এই দলে। তিনি বলেন, বারবার বলার পরও যদিও হয়নি, তবু চাই গণতান্ত্রিক প্রক্রিয়া যথাযথ অনুসরণ ও ইনক্লুসিভনেস এই দলের বৈশিষ্ট্য হোক। দুঃখজনক বাস্তবতার মুখোমুখি হওয়ার পরও ট্যাগিং ও ট্যাবুর রাজনীতি থেকে মুক্ত হয়ে নতুন ধারার রাজনীতি এই দলের মাধ্যমে শুরু হোক, এই প্রত্যাশা করি। আশা করি অভ্যুত্থানের সময় আমাদের মধ্যে যে ভ্রাতৃত্ব, ভালোবাসা ও সহযোগিতার সম্পর্ক ছিল, নতুন রাজনৈতিক পথ চলায় আমাদের পারস্পরিক সম্পর্ক ও শ্রদ্ধাবোধ অপরিবর্তিত থাকবে। নতুন দল নাহিদ ইসলাম এর নবনেতৃত্বের জন্য শুভকামনা রইল। এই ছিল জুনায়েদের ফেসবুক স্ট্যাটাস। তবে নতুন দল গঠন করা এবং নেতৃত্ব নিয়ে প্রথমেই যে কাড়াকাড়ি চলতেছে, ভবিষ্যতে কী হবে আল্লাহই জানে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।